নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অমাবস্যা তিথি, তাই আজ আপনারা কিন্তু দই এবং তিলের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র রয়েছে আজ বিশাখা নক্ষত্র, তাই আপনারা যদি আজ কদবেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে বুধবার এবং রাহুকাল থাকছে এগারোটা একুশ থেকে বারোটা চুয়াল্লিশ দুপুরবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় থাকছে সাতটা চোদ্দ থেকে আটটা ছত্রিশ এবং নটা উনষাট থেকে এগারোটা একুশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, এই সময় দূরযাত্রা থেকে বাঁচার চেষ্টা করাই আপনাদের পক্ষে শুভ হচ্ছে। দূরযাত্রায় কোনো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, চোট, আঘাত, বিপদ আপদের সম্ভাবনা প্রবল তৈরি হতে দেখা যাচ্ছে, তাই সতর্ক হন। আর্থিক লেনদেনে সাবধানতা রাখুন, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। বৃষ রাশি। কর্মক্ষেত্রে এই সময়কালে শুভ ফল মিলবে, পারিবারিক সমস্যা মিটে যাবে, আর্থিক ক্ষেত্রে লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। আর্থিক স্থিতি মোটের উপর ভালো হবে, কর্মজীবনে লাভ মিলবে, কাজের প্রেশার বৃদ্ধি হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা সাত। কর্কট রাশি। আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হতে দেখা যাচ্ছে, পারিবারিক সমস্যাগুলির সমাধান মিলবে, মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। সিংহ রাশি। স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারের সমস্যা বৃদ্ধি হতে পারে, গাড়ি আপনাকে সাবধানে চালানোর চেষ্টা করতে হবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা সাত। কন্যা রাশি। দেখুন, আর্থিক স্থিতি এই সময়কালে ঠিক হতে আপনারা দেখতে পাবেন। পুরনো সমস্যাগুলি থেকে সমাধান মিলতে এই সময়কালে দেখা যাচ্ছে। ছোট যাত্রায় এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে পারে। শুভ রং আপনাদের জন্য ক্রিম কালার, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি। দেখুন, আর্থিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে।
কোনো বিশেষ কাজে শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। বড় থেকে বড় সমস্যার সমাধান মিলতেও এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, এই সময় সম্পত্তি ক্রয়ের জন্য অত্যন্ত শুভ রয়েছে। থেমে থাকা সকল কাজ এই সময়কালে শেষ হতে দেখা যাচ্ছে। ব্যবসা ক্ষেত্র এই সময় আপনাদের জন্য মোটের ওপর ভালো থাকছে। শুভ রং আপনাদের জন্য কালো, শুভ সংখ্যা চার। ধনুরাশি, দেখুন স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করতে হবে। অফিসে বিবাদ হতে পারে। আপনাদের ক্ষেত্রে এই সময় চোট আঘাত লাগার সম্ভাবনা প্রবল থাকছে, তাই সাবধান হন, সতর্ক হন। গাড়ি ঘোড়া চালানোর পক্ষে এই সময়কালটা কিন্তু আপনাদের পক্ষে শুভ নয়। শুভ রং আপনাদের জন্য হলুদ, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, দেখুন আর্থিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যাগুলি এই সময়কালে মিটতে আপনারা দেখতে পাবেন। স্বাস্থ্য মোটের ওপর ধীরে ধীরে ভালো হতে থাকবে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, আর্থিক স্থিতি আগের তুলনায় ভালো হতে দেখতে পাবেন। শিক্ষাক্ষেত্রে সফলতা মিলবে। উপহার এবং সম্মানের লাভ মিলতে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মীন রাশি, দেখুন পরিবারে এই সময়কালে অত্যন্ত খুশি বৃদ্ধি পেতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে এই সময়কালে দেখা যাবে। মানসিক চিন্তা আপনাদের ক্ষেত্রে এই সময়কালে দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।